আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? সকলে ভালো আছেন? তো আমার ঢাকা যাওয়ার কথা হচ্ছে কি আপনার শনিবার, তো আজকে শুক্রবার উনিশ তারিখ। তো আজকে আমি রওনা দিয়ে দিচ্ছি। আর এখন ভোর বাজছে হচ্ছে কি আপনার সাড়ে তিনটা। আর এই মুহূর্তে আমি বাসা থেকে বের হয়েছি আপনার ঢাকার উদ্দেশ্যে। আর সকালে নাস্তা করবো যে গিয়ে বরিশালে আপনার, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন ভিডিওগুলো। আমি হচ্ছে গিয়ে আমাদের আমতলী চৌরাস্তায়। তো এখন একটু নাস্তা করার পর হচ্ছে দেন বরিশালের উদ্দেশ্যে রওনা নেবো। তো এখন বাজে গিয়ে আপনার তিনটা পঁয়তাল্লিশ বাহান্ন এরকমের। তো আপনারা দেখেন ফুল চৌরাস্তাটা খালি, ওই একটা ঢাকায় একটা বাস আইছে, তাছাড়া কোনো একটা দোকানপাট, দুইটা তিনটা দোকান খোলা আছে টোটাল, মানে ফুললি। তো নাস্তা করার পর হচ্ছে ডাইরেক্টলি যাব হচ্ছে পটুয়াখালী। পটুয়াখালী থেকে এরপর হচ্ছে গিয়ে আপনার বাকেরগঞ্জে যাওয়ার পর হচ্ছে গিয়ে সকালে নাস্তাটা করব। তো আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে থাকুন। সো গাইস রাইট now এখন হচ্ছে আমি পটুয়াখালীতে। আর আপনার প্রায় এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটার মতন। আর এখন আমি পটুয়াখালীতে আছি। তো ডাইরেক্টলি এখন যাব হচ্ছে বরিশালে। তো বাকেরগঞ্জ যাওয়ার পর হচ্ছে নাস্তা করব। আর এই হচ্ছে পটুয়াখালী শহর। তো খুব অল্প সময়ের ভিতরে আমি পটুয়াখালী পৌঁছেছি। এখন আপনার বরিশাল থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে যতক্ষণ লাগে সময়। তো গাইস আমি এখন আছি হচ্ছে গিয়ে আপনার পটুয়াখালী ব্রিজের উপরে, তারপর হচ্ছে গিয়ে আপনার লেবুখালী, তারপর হচ্ছে গিয়ে বাকেরগঞ্জ, তারপর হচ্ছে বরিশাল। তো আমি লেবুখালী যাওয়ার পথ আপনাদের সাথে শেয়ার করবো, তো সবাই দেখতে থাকুন। তো গাইস এইমাত্র যে ট্র্যাকটা আপনারা দেখছেন, আমি মূলত পটুয়াখালী থেকে তার সাথে সাথে চালাইয়েছি। তো উনি আপ গতিতে ছিল আপনার প্রায় পঞ্চান্ন সাইডে, তো ওনার পিছে পিছে চালাইছি, বাতাসটা তেমন লাগে নাই এই জন্য। আর এখন আমি আছি লেবুখালীতে, এই লেবুখালী ব্রিজ টোলের। তো খুব অল্প সময়ের ভিতরে আমি পৌঁছেছি এদিকে। আর আশা করি ঢাকা যাইতে তেমন সময় লাগবে না, টোলের জায়গাটাই। তো যেটা বলছি মানে সাইকেলের টোল নাই, তো বাঁচলাম। ওই লেবুখালী ব্রিজ আপনার।
তো সাইকেলের ট্যুর দিয়ে খুব ভালো লাগতেছে আমার এখন, মানে অনেক দিন পর হচ্ছে গিয়া ট্যুরে বাইর হয়েছি। পুরো রোজার মাসটায় কোনো জায়গায় ট্যুর দিতে পারি নাই। সো গাইস, আমি এখন হচ্ছি আপনার লেবুখালীতে, আর এখান থেকে ঢাকা হচ্ছে কি আপনার একশো ছিয়ানব্বই কিলোমিটার, আর ফরিদপুর হচ্ছে কি আপনার একশো আটানব্বই কিলোমিটার, মাদারীপুর বিরানব্বই কিলোমিটার, বরিশাল ছাব্বিশ কিলোমিটার। তো আমি যাব হচ্ছে গিয়ে ঢাকাতে। তো ঢাকা হচ্ছে গিয়ে আপনার একশো ছিয়ানব্বই কিলোমিটার, এখনও বাকি আছে। তো অলরেডি আমার আপনার প্রায় পঞ্চাশ কিলোমিটার চালানো আপ হয়ে গেছে। তো এখন গন্তব্যস্থানে যাইতে পারি কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই দেখতে থাকুন। তো ফাইনালি গাইস বাকেরগঞ্জে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে আপনার নাস্তা করব, তারপর হচ্ছে দেন রওনা দেবো বরিশাল, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো এখন বাকেরগঞ্জে নাস্তা করব, তো তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই দেখতে থাকুন। তো গাইস এখন আছি আমি একটা বরিশালের একটা ব্রিজের উপরে, সঠিক নামটা বলতে পারছি না। আর তো বরিশাল আছে আর আপনার গিয়ে দুই কিলোমিটার ওই বরিশাল শহর। তো এখন বাজে হচ্ছে গিয়ে আপনার সাতটা। তো আল্লাহর রহমতে অনেক তাড়াতাড়ি পৌঁছেছি আমি। তো আশা করি এখনো ক্লান্ত হইনি, তো ঢাকা যাইতে পারি। তো সবাই দোয়া করেন সুস্থ সবলভাবে যাতে পৌঁছাইতে পারি। তো বরিশাল প্রায় আইসে পড়ছি, আর দুই কিলোমিটার বাকি, তারপর বরিশাল পৌঁছে যাব।
তো ফাইনালি গাইস রূপাতলী চলে এসে বরিশাল। তো এখন এই জায়গায় পাঁচ দশ মিনিট একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে দেন মাদারীপুরের দিকে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। আপনার এ হচ্ছে বরিশাল রূপাতলী। তো ফাইনালি গাইস আমার নব্বই কিলোমিটার চালানো হয়ে গেছে। আমি এখন আছি আপনার বরিশালের বাইরে রহমতপুর নামে একটা জায়গা, সঠিক বলতে পারতাছি না। তো টোটালি নব্বই কিলোমিটার হয়ে গেছে চালানো, এখনো একশো ষাট কিলোমিটার বাকি আছে। তো দেখি সম্পূর্ণ করতে পারি কিনা, সবাই দেখতে থাকুন। এই গাইস কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। তো আমার প্রায় সাতানব্বই কিলোমিটার চালানো হয়ে গেছে। এখন একটা ব্রিজের উপরে আছে, নদীটা অনেক সুন্দর, এই জন্য দাঁড়াইলাম। বাতাসটা আস্তে আস্তে অনেক সুন্দর। এটা কি ব্রিজ জানি সঠিক বলতে পারতেছি না। তো প্রচুর রোদ, আমার অবস্থা কাহিল হয়ে যেতেছে। তো আশা করি মাদারীপুর ওদিকে গেলে হয়তো বা ছাওয়া পামু, কারণ গাছপালা আছে ওদিকে চারিপাশে। তো এখন প্রচুর রোদ আছে, আপনার আবহাওয়াটা তো দেখছেন। এই আমার সাইকেল। তো আপনাদের সাথে যাওয়ার পথে শেয়ার করতেছি, সবাই দেখতে থাকুন। তো গাইস এখন আমি আছি হচ্ছে বার্থিরে। এটা হচ্ছে গিয়ে আপনার মাদারীপুরের থেকেও আরো পিছনে, মাদারীপুর সামনে, আর হচ্ছে গিয়ে আপনার আঠারো কিলোমিটার। তো আর ঢাকা আছে গিয়ে আপনার নব্বই কিলোমিটারের কম। তো প্রায় কাছাকাছি চললেইছি। এই হচ্ছে বাজার। তো রাইট now এখন আছি মস্তাপুরে, আর নয় কিলো বাকি আছে আপনার মাদারীপুর। তো দুপুরে ভাত খাবো হচ্ছে গিয়ে আপনার মাদারীপুরে, এখন মস্তাপুর। তো রাইট now guys এখন আছি আমি টেকের হাটে। তো এখান থেকে আপনার ভাঙ্গা হচ্ছে গিয়ে বাইশ কিলোমিটার। তো তারপর হচ্ছে গিয়ে পদ্মা, পদ্মা ব্রিজ। তো প্রায় ঢাকার কাছাকাছি চলে এসেছি। তো দেখেন এটা হচ্ছে ট্যাগের হাট। হ্যাঁ, সো গাইস, এখন আমি আছি গিয়ে আপনার ভাঙ্গাতে, আর এখান থেকে ঢাকা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ কিলোমিটারের কম হবে। আর আমার সর্বশেষ প্রায় দুইশো আট দশ কিলোমিটার চালানো হয়ে গেছে অলরেডি আমতলী থেকে। এখন যাব হচ্ছে গিয়ে আপনার মাওয়া ব্রিজে। তো ওই জায়গায় যদি সাইকেল নিয়ে যাইতে দেয় তাহলে যাব, আর নয়তো বাসে চড়ে আমার ব্রিজ পার হইতে হবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো সবাই দেখতে থাকো। তো সামনে হচ্ছে গিয়ে টোল নেবে, তো দেখি আমাদের সাইকেলের টোল নেয় কিনা আপনার ওই সামনে। তো ফ্লাইওভারটা অনেক ভালো লাগতেছে, কিন্তু রৌদ্র বেশি অনেক।
পদ্মা সেতু ব্রিজের সামনে আমার এই রাত্র হওয়ার কারণ হচ্ছে গিয়ে আমি পাঁচটার ভিতরে আমি এই মাওয়ায় এই যাবৎ দাঁড়াই আছি, একটা গাড়ি পাইনি। আপনার যে আমি ওপার যামু, তারা আবার সাইকেল নিয়ে আবার ঢুকতে না, এই জন্য এই একজনের হেল্প নিতে আমরা একটা পিক আপ রিজার্ভ করে যাব। তো ওই পদ্মা সেতু আপনার ব্রিজের টোলেরই এই, আর নয়তো আমি ছয়টার ভিতরেই ঢাকা পৌঁছে যেতাম। তো সমস্যা নাই, এখন একটু মোটামুটি ক্লান্ত থেকে ঠিক হয়েছি। তো উনি গাড়ি একটা ঠিক করে দেবে, তো দেখা যাক। তো আমরা এখন আছি পদ্মা সেতু ব্রিজের টোলের কাছে। তো আমাদের সাইকেল হচ্ছে এই এই বাইরে, তো টোটালি পাই না, এই একটা ট্র্যাক পাইছি, তো এইটা দিয়ে আমরা এখন যাচ্ছি পদ্মা সেতুর উপরে। তো আর নয়তো আমাদের সমস্যা হইতো আমরা কিভাবে পার হইতাম। তো দেখেন আপনারা এই পদ্মা সেতু। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? সকলে ভালো আছেন? আমিও ভালো আছি। তো কালকে সাতটার ভিতরে আমি ঢাকা পৌঁছাই। আর আমি মূলত পদ্মার জন্য আটকে পড়ছিলাম, ওই জায়গায় সাইকেল নিয়ে মানে ব্রিজ পার হইতে দেবে না। তো আমরা শেষে একটা ট্র্যাকে রিজার্ভ করে তারপর হচ্ছে গিয়ে আমার উপরে আসা লাগে। তো রাত্র হয়ে গেছে দেখে এই জন্য ভিডিওগুলো বানাইতে পারিনি। আর তাছাড়া আমার সম্পূর্ণ প্রায় দুইশো আটান্ন কিলোমিটার চালানো হয়ে গেছে সাইকেল। তো আল্লাহর রহমতে অনেক সুস্থই আছি, তো কোনো সমস্যা হয় নাই। আর আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।